এগুলো হলো ব্রোকলির চারা। আর ব্রোকলি এমন একটা জিনিস যেটা নাকি আহ, সবাই বেশিরভাগ লোকই খেতে পারে। এখন তো মানুষের নানান রকম অসুখ বিসুখের জন্য অনেকেরই ফুলকপি খাওয়াটা ইয়ে হয়ে যায়। ডাক্তারবাবুরা বলেন যে ফুলকপি খাবেন না, কিন্তু ব্রোকলি খেতে পারবেন। তো এই জন্য ব্রোকলিটা আমাদের খুব একটা ভালো শীতের সবজি, একটা ভালো। তো এটা আরো অনেক উপকারও আছে ব্রোকলি, ব্রোকলি খেলে পরে। তো এই জন্য ব্রোকলিটা আমরা যদি শীতের সবজি হিসাবে ব্রোকলিটা করি তাহলে পরে কিন্তু খুব ভালো হয়। কিন্তু ব্রোকলির চারা বাজারে কিনতে পাওয়া যায় না, আমাদের এখানে আর কি ব্রোকলির চারা কিনতে পাওয়া যায় না। তো ব্রোকলি যখন ওঠে, খুব কম কৃষকরাই ব্রোকলি করে। তো ব্রোকলি যখন ওঠে তখন আমাদের আনা হয়, কিন্তু বেশি দিন তো ঘরে রেখে খাওয়া যায় না, ব্রোকলি নষ্ট হয়ে যায়। তো আমরা আমি বলছিলাম আমাকে একটু ব্রোকলির বিচি এনে দিতে, যে এটার থেকে আমি চারা করতে পারি। তো আমার মেয়ে আমাকে এক প্যাকেট বিচি এনে দিয়েছে। এটা থেকে আমি এই যে এই বিচিটা দেখাই, অনেকে হয়তো দেখেন উনি, সবাই দেখেননি বলছি না, আমি তো দেখিনি আগে, এই ফার্স্ট দেখলাম ব্রোকলির বিচি।
প্যাকেটটা দেখো ব্রোকলি।
এটা এই যে এই এই যে সর্ষের মতো একদম লাল সর্ষেগুলো থাকে যে, ওই রকম একটু ফ্যাকাশে মতো ব্রোকলির বিচি। তো আমি কতটুকু উঠবে কতটুকু উঠবে না ওইটা তো বুঝিনি, আমি অনেক বেশি করে ফেলেছি। ফেলার পরে একদম ভীষণভাবে চারা উঠে গেছে। আর চারাও খুব তাড়াতাড়ি উঠে গেছে, বেশি দিন লাগেনি। এই বোধহয় পাঁচ চার পাঁচ দিনের মাথায় এগুলো ফুটে ফুটে বেরোতে শুরু করেছে। তারপরে এত এত চারা হয়ে গেছে। আমি এখন চারা চারাটা করেছি যে সেটা বলি কেমন ভাবে করেছি। যদি আপনারা করতে চান বাড়িতে করে নিলে এটা কিন্তু খুব শীতের সবজি হিসেবে খুব ভালো হবে, আমাদের অনেক বেশি উপকার হবে। যারা ওই যে কি বলে এটাকে, উম যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে তাদেরকে ফুলকপি খেতে একদম নিষেধ করে দেয়। তো ফুলকপি বেশিরভাগ লোকই ফুল ফুলকপি শীতের সবজির মধ্যে পছন্দ করেন বেশি। ফুলকপির বদলে, যদিও একুরের ফুলকপির মতো এতটা টেস্ট লাগে না এটা, তবুও একটুখানি ফুলকপিটা যেমন টেস্ট হয় তার থেকে যেন একটু পানসে পানসে ভাব থাকে। তবু ভালোই হয়, ভালোই একটু ঠিকঠাক করে রান্না করতে পারলে ভালোই হয়। তো আমি এই জন্য করেছি। আর এইখানে আমি একটুখানি আমার নিজের বুদ্ধি মতো করেছি আর কি। একটু ওয়ান থার্ড নিয়েছি কোকোপিট, টু থার্ড নিয়েছি ভার্মি কম্পোস্ট নিয়ে এটার মধ্যে এরকম করে ছিটিয়ে দিয়ে বিচিগুলো, তার উপরে আবার অল্প কোকোপিট ছিটিয়ে দিয়েছি বিচিগুলো ঢাকা দেওয়ার জন্য হালকা করে। তারপরে স্প্রেয়ারটা দিয়ে এরকম করে জল স্প্রে করে দিয়েছি। তাতে তাতে কিন্তু আমার এইভাবে চারা হয়েছে। এখন চারাগুলোকে এক্ষুনি যদি লাগাই, একদমই মাত্র দুই পাতা, তিন নম্বর পাতা মাত্র বেরোচ্ছে আর কি। কোনো কোনোটায় তিন নম্বর পাতা বেরোয়নি, কোনো কোনোটা এই যে এই যে একটুখানি একটু একটু বেরিয়ে বেরিয়েছে এইরকম। তো এইগুলোকে যদি লাগাই, রোদের তাপটা এখনো কমেনি, সেই জন্য আমি গ্লাসে লাগিয়ে রাখছি। গ্লাসগুলোকে অন্যভাবে করেছি, যেমন এই যে গ্লাসগুলো ওয়ান টাইম গ্লাস পাওয়া যায় দোকানে, ওইগুলোকে এনে তলাটা একদম একটুখানি জল যাতে আটকে না থাকে সেই জন্য তলাতে একটু ফুটো করে দিয়েছি এরকম করে। দুটো দুটো করলেই হয়, আমি দুটো তিনটে করে নিয়েছি এরকম করে। তারপর এই কিছুটা মাটি নিয়েছি, এটা আগে মিশানো ওই যে ওইটাতে দিয়েছিলাম, এগুলো একটুখানি রয়ে গেছে, এটা কিছু হবে না। একটু মাটি নিয়ে এমনি গার্ডেন সয়েল নিয়েছি আর কি। রোদে এগুলো একদম ধুলো ধুলো হয়ে গেছে। এই এতটুকু মাটি নিলাম, এটার মধ্যে আমি এই গ্লাস দিয়েই এক গ্লাস মতো কোকোপিট দিয়ে দিলাম। এক গ্লাসে হবে না, আর একটু লাগবে। এক গ্লাস আর এই আর দুই গ্লাসের মতো দিয়ে দিলাম কোকোপিট। তারপর এটা মাটি যতটুক তার অর্ধেকের থেকে একটু কম কোকোপিট নিয়েছি। আর তো এই ভার্মি কম্পোস্ট আমি কোকোপিটের সমান ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট এইগুলোর সাথে একটুখানি নিম পাতার গুঁড়ো দিয়ে দেবো, কেন পোকার উপদ্রব তো আছেই, একটু নিম পাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে লাগবে, নইলে একদিকে কোকোপিট বেশি থেকে গেলে আবার জল আটকে থাকবে। তো খুব নরম এগুলো, ডাঁটিগুলো বিশাল লম্বা লম্বা আর খুব নরম চারাগুলো। আমি কিন্তু কি বলে এটাকে, ব্রোকলি, ব্রোকলি আমি খেয়েছি তো বহুদিন ধরেই খাই, কিন্তু চারা টারা কখনো দেখিনি। আমাদের এখানে পাওয়া যায় না চারা কিনতে ব্রোকলির। তো আমি এইবার করলাম, এখন আমার অনেক চারা হয়ে গেছে, একটা চারাও ফেলতে ইচ্ছে করে না, তার মধ্যে আবার বিচিও রয়েছে আরো। তো আমি এখন কোথায় রাখলাম গ্লাসটা, আচ্ছা ঠিক আছে, আমি এখন দেখাচ্ছি আমি কিভাবে এই যে এই যে গাছগুলো লাগিয়েছি, এগুলো এরকম ভাবে লাগিয়েছি আর কি। তো এখানে মাটি ভরে নিলাম। খুব চারাগুলো তোলার সময় একটু সাবধানে তুলতে লাগে, কারণ এক তো খুব নরম চারা, তার মধ্যে আবার এগুলো একটার গায়ে একটা। তো চারা যদি একসাথে যেগুলো থাকে সেগুলোর থেকে না তুলে, এখন আমি দেখাবো একটা লাগিয়ে। সরু কাঠি নিয়ে এরকম করে গোড়াটাকে খুঁড়ে একটু তারপর আস্তে করে টান দিলে এই যে শেকড় শুদ্ধ চলে আসে এইরকম। এই এই যে শেকড়, এরকম শেকড় শুদ্ধ চলে আসে। এখন এটাকে আমি এরকম করে তারপর ধরে রেখে তারপর মাটি দিয়েছি, কেন খুব নরম, এইরকম করে মাটি দিয়ে ভীষণ নরম গাছ, রোদের তাপটাই সহ্য করতে পারে না। এইরকম করে আমি লাগিয়েছি। এই যে এগুলো লাগিয়েছি। আর একটা করে দেখাই যেটা নাকি গাছটা কতটুকু লম্বা শেকড় হয়েছে আর কতটুকু স্টেমটা কত বড় হয়ে যায়, বিশাল বড় বড় স্টেম। তো ওপরে আমি কিছুটা ছাদে ইয়ে করে এই যে আমার বাক্সগুলো আছে, এই যে ফুটো করে নিলাম কাঁচি দিয়ে কেটে, আমি স্টেমটা দেখানোর জন্য এটা আরেকটা লাগিয়ে দেখাই। লাগালে আমার একটা লাগালে একটা কমলো। একটু সাবধানে তুলতে লাগবে, নইলে একটার সাথে আরেকটা গোড়া নড়ে গেলে তো ওইটা নষ্ট হয়ে যাবে। চাপ দিয়েও তোলা যায় না। এই যে এতখানি বড় শেকড় হয়েছে, স্টেমটা এই যে এতখানি লম্বা হয়েছে। এইগুলোকে এরকম সাবধানে না লাগালে গাছ কিন্তু বাঁচবে না, খুব সাবধানে লাগাতে লাগবে। তো আমি এগুলোকে লাগিয়েছি, ওইগুলো লাগিয়েছি আজকে, কালকে লাগিয়েছি, আজকে আমি এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই এইরকম করে লাগিয়ে রেখে তারপর একটু শক্ত হয়ে গেলে পরে দুই পাতা বেরোলে তখন আমি এটাতে এইগুলো নিয়ে লাগাবো। ওপরে ছাদে থার্মোকলের বাক্সতে কিছুটা লাগাবো, আর নিচে আমার বাগান আছে যে ওখানেও কিছুটা লাগাবো, প্ল্যান আছে আর কি। কিন্তু কত লাগাবো, অনেক হয়েছে, একে তাকে দিতে লাগবে আর কি। আর জল দেওয়ার সময় একটু সাবধানে জল দিতে লাগবে এরকম করে, যাতে গাছ গাছের মধ্যে চোট না লাগে। চারাগুলো ভীষণ রকম নরম। তো এইভাবে জল দিয়ে একদম ভালো করে মাটিটা ভিজিয়ে দিতে লাগবে, কারণ খুব নরম গাছ তো, একটু যদি জল না পায় এক রাত্রেই শুকিয়ে মরে যাবে। তো আমি এত চারা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত চারা এতগুলো লাগিয়েছি, কটা লাগিয়েছি এখানে বোধহয় কুড়ি পঁচিশটা লাগানো হয়ে গেছে, পঁচিশটা না তিরিশটা লাগানো হয়ে গেছে। আরো এতগুলো চারা আছে, আরো বিচি রয়েছে। তো ভাবছি এখন এত চারা তো আমি কোথায় লাগাবো, বা লাগিয়ে কেয়ার নেওয়াও মুশকিল, লোক দিয়ে তো আর এগুলো সবসময় কেয়ার নেওয়া যায় না। তো ভাবছি কিছু চারা যদি ঠিকঠাক মতো থাকে, যা চারা আছে এই চারাই অনেক। তো যদি কেউ ইন্টারেস্টেড হয় কাছে আমাদের আশেপাশে ধর্মনগরের ভেতরে ইন্টারেস্টেড হলে পরে কিছু সেল করে দেব, এটা ভাবছি। যোগাযোগ করলে আমি সেল করে দেব কিছু চারা, কারণ ব্রোকলির চারা তো পাওয়া যায় না। যার ভালো লাগবে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই দেখালাম ব্রোকলির কেমন করে আমি চারা তৈরি করেছি, করে চারা লাগানোর জন্য এতটুকু পর্যন্ত সেকেন্ড ধাপে এসছি। এখন থার্ড ধাপ ধাপে যখন আমি মাটি রেডি করে চারা লাগাবো তখন আবার ভিডিও করে দেখাবো। এখন পর্যন্ত তো ভালোই চলছে ব্রোকলি, জানি না কতটুকু কি হবে। এখানে আমাদের আশেপাশে কৃষকরা দু চারজন কৃষক করে, তো বছরে এই সিজনটাতে খুব অল্প সময়েই ব্রোকলি আমাদের বাজারে ওঠে। সেই জন্য যারা ধর্মনগরে আছেন ব্রোকলি করতে চান, চারা আমার কাছে পেয়ে যাবেন। আর আমিও চাইছি যাতে এইবার শীতে আমাদের বাড়িতেও আছে ইউরিক অ্যাসিডের রোগী, তো ব্রোকলি আর কিনে খাবো না, ফুলকপির বদলে ব্রোকলি দিয়েই চালিয়ে দেবো। আপনারা যদি ব্রোকলি করতে চান তাহলে এইভাবে করুন। বিচি কিনতে পাওয়া যায়, প্যাকেটের বিচি কিনে আনবেন বলে একটুখানি যে ভালো বিচি দেওয়ার জন্য কিনে আনলে এইরকম ভাবে সুন্দরভাবে চারা হয়ে যায়। অনেক সময় অনেকে বলে যে প্যাকেটের বিচি ভালো করে না, কিন্তু আমার কিন্তু প্যাকেটটা খুব ভালো ভালো বিচি, একটা শুদ্ধ বোধহয় বিচি, একটা শুদ্ধ বিচি চারা হয়ে গেছে। এই জন্য এটা কি বিচি কি আমার এটা ব্রোকলি হাইব্রিড। যাই হোক, আপনারা কিন্তু খুব, আমার কাছে তো মনে হচ্ছে খুব সহজেই চারা হয়ে গেল, খুব সহজেই আমি চারা তুলে, আমি তো পিটুনিয়ার চারা এইরকম ভাবেই করি, করে তুলে লাগাই। তো পিটুনিয়ার চারাও বসিয়েছি, দেখাবো।
দেখাবো আমি পরে। তো এইরকম ভাবে আমি পিটুনিয়ার চারা যেমন ভাবে করি, ব্রোকলির চারাটা আমি সেইভাবেই করেছি। তো ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা করে দেখুন। বাড়িতে ছাদে ব্রোকলি হলে তো খুব ভালো লাগবে। আমি এবার ছাদে ব্রোকলিটাই মেইনলি করব। তো সবাই খুব ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন, শুরু থেকে একটুখানি পুরোটা দেখতে চেষ্টা করবেন। তাহলে পরে আমি তো ছড়িয়ে ছিটিয়ে বলি, এত সিস্টেমেটিক কিছু বলতে পারিনি, যেটা আমি করি সেটাই আমি বলি। তো এই জন্য সবটা দেখলে পরে হয়তো আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু জানতে পারবেন, যেটা হয়তো মনে হবে যে আপনার কাছে একটুখানি ভালোই লাগলো বা জানা হলো। দেখবেন সবাই, আর সবাই খুব ভালো থাকবেন। ব্রোকলি করুন, শীতের ফসল হিসেবে ব্রোকলিটা ভালোভাবে করলে। একটু লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো থাকবেন সবাই।